আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। কিন্তু আমরা চট্টগ্রামে যারা থাকি তারা তেমনটা ভালো না। তো ঘূর্ণিঝড়ের প্রভাবটা হচ্ছে আমাদের চট্টগ্রামে পড়ছে গতকাল রাত থেকে। তো একটু দেখানোর চেষ্টা করি, সবাই কিন্তু আমাদের জন্য দোয়া করবেন। দেখেন কারেন্ট অফ গতকাল রাত থেকে। কারেন্ট না থাকলে তো বুঝেন পানি উঠবে না, মানে বাসা অন্ধকারে একদম অবস্থা খারাপ। তো আমি একটু দেখানোর চেষ্টা করি, চলুন আপনাদের সাথে একটু শেয়ার করি। যে অবস্থা হয়েছে দেখেন, মানুষের যারা মানে নিচে ঘর আছে, একতলা একতলা ঘর, এগুলো পুরো ডুবে গেছে। এই যে পানি দেখেন, এখানে কিন্তু ঘর, তো এই দেখেন পুরা উঠানে ওনাদের পানি। যেহেতু চট্টগ্রামে কিছু স্থানীয় মানুষ আছে যারা মানে নিচতলা করে থাকে বেশিরভাগ। তো দেখেন এটা কিন্তু কোনো পুকুর না, এটা কিছু পানি। আমাদের নিচেও পানি হয়েছে, দেখাচ্ছি নিচে কি পরিমাণ পানি, পুকুর হয়ে গেছে। পাশ থেকে কমছে। রাতে তো আরো বেশি ছিল, এখন তো তাও একটু কম। এটা কিন্তু আমাদের নিচে বাসার, মানে নিচে এত অবস্থা খারাপ, এগুলো পুরো ডুবে গেছে। এই হচ্ছে অবস্থা। আর কি অবস্থা, মানে অবস্থা এত খারাপ মানুষের যাতায়াতের। ডিম সিদ্ধ দিয়ে দিয়েছি, ডিম ভুনা করব। হচ্ছে চার পানি বসিয়ে দিয়েছি আর ডিম সেদ্ধ বসিয়ে দিয়েছি। আকাশের অবস্থা এমন খারাপ, মানে আমি জানলা খুলতে পারছি না। সবাই দোয়া করবেন যে পরিস্থিতি যেন সব ঠিক হয়ে যায়। তো নাস্তা তো করতেই হবে, সারা রাত এক ফোঁটা ঘুমাতে পারি নাই। ব্রেড দিয়ে নাস্তা করে নেব। নাস্তা আজকে সকালে বানানো সম্ভব না, অন্ধকার, কখন যে লাইটের চার্জ সব কিছু শেষ হয়ে যায় আল্লাহ জানে। বৃষ্টি কিন্তু এখনও পড়তেছে। বেগুনগুলাকে এভাবে কেটে নিয়েছি, তো দেখেন এই যে ফুল ফুল করে করে কেটে নিয়েছি, এই যে ভালো করে কিন্তু, তো এই যে এভাবে করে, তো এভাবে হচ্ছে আমি ভাজি করে নেব বেগুনগুলা। এভাবে বেগুন ভাজি, এই বেগুনগুলো এভাবে ভাজি করে খেতে খুব ভালো লাগে। বেগুনগুলাতে হলুদ মরিচ মাখিয়ে নিয়েছি, ঠিক এইভাবে হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়ো, লবণ। তো এখন আমি ভেজে নিব, এই যে তেল দিয়ে দিয়েছি, এভাবেই ভেজে নিব একটা একটা করে। বাসায় কারেন্ট নাই, চার্জ, লাইটের সব চার্জ শেষ। কালকে রাত থেকে হচ্ছে কারেন্ট নাই, যে অবস্থা, ঝড়ের গতিতে মানে ঝড় চলতেছে, এই টাইপের অবস্থা। অন্ধকার, আমি মোবাইলের আলো দিয়ে দিয়ে রান্না করতেছি, বিশ্বাস করবেন না, আমার পুরো বাসা লাইটের চার্জ শেষ হয়ে গেছে। বিপদের রান্না যা বলে, মানে ঝটপট করে তাড়াতাড়ি যা হয় দুপুরে খাওয়ার জন্য রেডি করে নিব। রাতে যদি কারেন্ট আসে তারপরে কিছু একটা করব। আর মনে হয় না রাতেও কারেন্ট আসবে, যে অবস্থা আকাশে। তো দেখেন মানে এখনও কিন্তু ঝড়, মানে বাতাস বাইরে এখনও চলতেছে, পানি তো ডুবু ডুবু হয়ে আছে। এই যে দেখেন চারোদিকে পানি।
এই জন্য বিপদের খাওয়া, আমি যেভাবে পারি তাড়াতাড়ি সেরে নেব রান্না। ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি ডিমগুলো হচ্ছে ছিলে নেব। আমার বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। নামিয়ে হচ্ছে আমি ডিম ভুনাটা করে নিব। ডিম ভুনার জন্য পেঁয়াজ, রসুন বাটা, তারপর হচ্ছে কাঁচামরিচ কুচি দিয়ে দিয়েছি আমি। আমি ডিমটা এখন ভুনে নেব। আর এই পাশে ভাত বসিয়ে দিয়েছি। ডিম ভুনাটা করে ফেললাম, আর এদিকে হচ্ছে আমি ভাত বসিয়ে দিয়েছি। চিন্তা করেন, আমি মোবাইলের লাইটের আলো দিয়ে দিয়ে রান্না করতেছি। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, রিজিক হচ্ছে বড় কথা। আর বাতাসের শব্দ হয়তো বা শুনতে পাচ্ছেন আশেপাশে, মানে এত শব্দ। সবাই দোয়া করবেন কিন্তু আমাদের জন্য। মানে দরজা জানলা মনে হচ্ছে ভেঙে ফেলতেছে, শব্দ শোনা যাচ্ছে, শুনছেন? সবাই দোয়া করবেন।